স্বামী স্ত্রী দুইজনের পছন্দের খাবার বলে কথা, ইচ্ছে করে প্রতিদিনই রান্না করে খেতে, কিন্তু চাইলেও তো প্রতিদিন রান্না করে খাওয়া যায় না, তাই কয়েকদিন পর পরই রান্না করা হয়। অনেকদিন পরে আজকে সবার পছন্দের খাবারটা রান্না করে খাওয়ালাম। এই তো ফ্রিজে একটা হাঁস রাখা ছিল, তো সেই হাঁসটা বের করে ভিজিয়ে রাখলাম বরফ ছাড়ার জন্য। হাঁসটা বাজার থেকে পরিষ্কার করে আনা হয়েছিল যাতে করে কোনো ঝামেলা করতে না হয়। হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, তবে পরিষ্কার করা খুবই কষ্টের। যে জিনিসটা পছন্দের সেই জিনিসটার পিছনে কিন্তু কষ্টও করতে হয়। হাঁসটা দেখতে বেশ বড় ছিল আর ওজনও বেশি ছিল, তবে বেইজিং হাঁস এর আগে কখনো কেনা হয়নি। হাঁসটা এখন পুড়ে নিব, তাই হলুদ দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নিলাম। হলুদ দিয়ে এভাবে হাঁস মুরগি পোড়ার কারণ হচ্ছে পোড়ার সময় কালো হবে না, উপরে যে লোমগুলো থাকে সেগুলো সহজেই পুড়ে যায়। যাই হোক, হাঁসটা ভালোভাবে পুড়ে নেওয়ার পরে তারের মাজনি দিয়ে আবারও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। হাঁসের যে ছোট ছোট পাখাগুলো থাকে সেগুলো খুবই কম ছিল, দু একটা ছিল, তো সেগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এখন হাঁস